আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমি ডক্টর রফিকুল ইসলাম, হোমিওপ্যাথি স্বাস্থ্যকেন্দ্র ও DXN service centre, Khan shopping complex, Sipahipara, Rampal, Munshiganj থেকে। তো আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ডক্টর রফিকুল ইসলাম। আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন সময় স্বাস্থ্য বিষয়ক অনেক ডিজিজ ভিত্তিক আলোচনা করে থাকি এবং dxn মালয়েশিয়ার যে dxn নিউট্রিশনাল ফুড, এর উপরে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক ভিডিও আমি তুলে ধরে থাকি। এটা হচ্ছে আপনাদের উপকার্থে। এনিহাও, আজকে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আলোচনা করব যেটা সমসাময়িক। সেটা হচ্ছে দেখেন চারিদিকে তীব্র গরম, গরমে খুবই খারাপ অবস্থা। এই গরমে আসলে যেই একটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে স্কিনের একটা জটিল একটা রোগ, সেই জটিল রোগটার নাম হচ্ছে scabies, যেটা বাংলাতে বলা হয় আসলে খোঁজ পাঁচড়া। তো আজকে আমার আলোচনায় আর বিষয়বস্তু থাকবো যে scabies কি, scabies রোগের যে কারণ কি, এবং এই scabies বা যে খোসপাঁচড়া যে লক্ষণ বা সিমটমগুলো কি, এবং এই scabies হলে আমাদের আসলে যে করণীয় কি, এবং স্কেবিসের কি কি চিকিৎসা নিতে হবে। অতি প্রথমে আমি চলে আসি যে scabies. Scabies হচ্ছে সার্কোপটিস স্কেবি নামক এক প্রকার জীবাণু দ্বারা scabies বা খোসপাঁচড়া রোগ আক্রান্ত হয়। আসলে যে আমাদের যে বিশেষ করে যে ত্বকের খুব ইম্পর্টেন্ট একটা রোগের নাম কিন্তু খোসপাঁচড়া বা scabies. এটা কিন্তু দেখা যায় খুবই সংক্রামক একটা রোগ, একজনের হলে কিন্তু ঘরের সকলে কিন্তু হয়ে থাকে। তাহলে আপনারা বুঝতে পারছেন scabies হচ্ছে যে এক প্রকার জীবাণু দ্বারা আক্রান্ত, যেই জীবাণুটার নাম হচ্ছে সার্কোপটিস স্কেবি, যেটা দেখতে অনেকটা কিছুটা আমাদের যে মাথায় যে উকুন হয় অথবা কচ্ছপ আকৃতি যে আছে সেই আকৃতির কিন্তু এই জীবাণুটা। আপনারা যদি নেটে গুগল সার্চ করেন scabies, তাহলে কিন্তু আসলে জীবাণুগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের যে চামড়ার ঠিক নিচেই এই স্কেবিসগুলো কিন্তু মুভমেন্ট করে।
এখন চলে আসি যে scabies যে হয়, যে scabies সাধারণত আক্রান্ত স্থান কোন কোন স্থানে scabiesটা আক্রান্ত হয় অথবা আপনি কিভাবে বুঝবেন যে এটা scabies. সিম্পল কনসেপ্ট, scabiesটা ম্যাক্সিমাম তার আক্রান্ত স্থান হচ্ছে যে আমাদের যে বিভিন্ন যে যেমন বিভিন্ন ফাঁকে, যেমন আঙ্গুল যে আছে আঙ্গুলের ফাঁকে, হাতের এবং আঙ্গুলের যে ফাঁকে ফাঁকে তো দেখা যায় যে একটা বোটা বোটা আকারের হয় এবং সেটা হচ্ছে পানি নিয়ে অনেক সময় ওঠে। এটা সেকেন্ডারি স্টেজে কিন্তু পুজোর মতো হয়ে যায়। তাহলে আক্রান্ত স্থান হচ্ছে এক হচ্ছে হাত পায়ের যে আঙ্গুল এই স্থানে, তারপর হচ্ছে নাভির যে চারিপাশে, তারপর হচ্ছে বগলের চারিপাশে, তারপর হচ্ছে যে কাঁধে, তারপর হচ্ছে কোমরে, এরপর আমাদের যে জেনিটাল যে পার্ট আছে সেই জেনিটাল পার্টে যৌনাঙ্গে এখানে কিন্তু হতে পারে, এবং যে থাই যে আছে থাইয়ের সেখানে কিন্তু হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় scabiesটা যখন অনেক বেশি আকারে হয় তখন কিন্তু আমাদের পুরা শরীরে হয়ে যেতে পারে। হ্যাঁ, এই হচ্ছে আসলে scabies. Scabies যদি হয় তার আসলে সিমটম বা লক্ষণগুলো কি, এটা অত্যন্ত জটিল, মানে খুবই খারাপ অবস্থা যাদের scabies হয়। scabiesের আমাদের যে যাদের scabies হয়েছে তাদের যে যে বোটাগুলো থাকে, দানাদার যে বোটাগুলো থাকে, সেখানে হচ্ছে যে দিনের বেলা যে চুলকানি হয়, দিনে থেকে রাতে সবচেয়ে বেশি চুলকানি হয়। কেন? এই জীবাণুগুলো যখন মানুষ যখন ঘুমাতে যায় বিছানায়, তারা কি করে করে চলাফেরা করে, এই যে মুভমেন্ট করে, এই মুভমেন্টের সময় কিন্তু তাদের ইচিংটা অনেক বেশি হয়। তখন যে আসলে পেশেন্ট অনেক সময় সহ্যই করতে পারে না, অসুস্থ থাকে। কেউ কেউ আছে যে এমন একটা অবস্থা হয় তার দেখা যায় scabiesটা খোসপাঁচড়াটা বেড়ে গেছে, তো তখন দেখা সারা রাত সে ঘুমাতে পারে না, নিদ্রাহীন অবস্থায় কিন্তু কাটে। তো এই জন্য বুঝতেই পারছেন scabies খুবই খারাপ একটা রোগ, এবং এটা কিন্তু দেখা যায় যে সচেতন না হলে এই রোগটা কিন্তু খুব সহজে ভালো হয় না। আমাদের কিন্তু সবচেয়ে বড় হচ্ছে যে এই ব্যাপারে সচেতন থাকতে হবে। scabiesটা আসলে যে কোন ধরনের মানুষের এবং কাদের বেশি হয় scabiesটা, আমি বলবো যে দেখা যাচ্ছে যে যারা একটু অপরিচ্ছন্ন বা নোংরা অবস্থায় থাকে তাদের কিন্তু হয় বেশি। তো বিশেষ করে যে যেমন বস্তি এলাকায় যেখানে ঘনবসতি বেশি সেখানে হয়। তারপর আসেন যে মাদ্রাসায় দেখা যায় সে মাদ্রাসার মানে ম্যাক্সিমাম আসলে মাদ্রাসায় ছাত্রছাত্রী যে আছে তাদের হয়ে থাকে। অনেকে দেখা যায় যে এইভাবে ম্যাচে থাকেন, অনেক স্টুডেন্ট একত্রে ম্যাচে থাকেন, আর একজন হলে একজন থেকে কিন্তু এই রোগটা হয়ে থাকে, কারণ এটা অত্যন্ত ছোঁয়াচে রোগ। মানে scabies এমন একটা রোগ একজন থেকে আরেকজন এটা হয়ে থাকে। তো কিভাবে হয়ে থাকে? যেমন যদি আপনার একজনের যে গামছা বা অথবা দেখা যাচ্ছে তোয়ালে আরেকজন ব্যবহার করলে তার মাধ্যমে কিন্তু এটা হতে পারে। তারপর হচ্ছে যে কেউ হ্যান্ডশেক করলে হাতের মাধ্যমে কিন্তু এটা একজন থেকে আরেকজন যেতে পারে, এবং একই বিছানায় যদি ঘুমানো হয় একজন থেকে আরেকজন এটা হতে পারে। এবং দেখা যায় যে একই বিছানায় দেখা যায় যে পাশাপাশি যেমন হাজব্যান্ড এবং ওয়াইফ, দেখা যায় যে ওয়াইফের আছে হাজব্যান্ডের নাই, কিন্তু হাজব্যান্ড দেখা যাচ্ছে ওয়াইফ একত্রে কাছাকাছি ধরে শুলে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এই scabiesটা হতে পারে। এবং আবার দেখা যায় যে সন্তানের হয় না, মা যদি দেখা যায় যে সন্তানকে যদি সন্তানকে টাচ করে সন্তানকে কোলে নেয়, তারও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। তাহলে বুঝতে পারছেন। এবং দেখা যায় যে সে যার যার সংস্পর্শে গেল তার তার কিন্তু এই scabiesটা হয়ে থাকে। এই জন্য যখনই scabies বা খোসপাঁচড়া হয় তাকে কি করতে হবে, একটা আলাদা রুমে যেটা আছে এখানে থাকতে হবে এবং সেখানে কিন্তু তার সবকিছু নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে। আসলে যে করণীয় কি, যে scabies যদি হয় তাহলে করণীয় কি, scabies হলে সেটা হচ্ছে যে একটা যার scabies হয়েছে তার অবশ্যই বিছানার যে চাদর, বালিশের কভার, এগুলো কিন্তু অবশ্যই গরম পানি এবং ডেটল পানি দিয়ে কিন্তু এটা ধুয়ে ভালোভাবে রোদ্রে শুকিয়ে তারপর কিন্তু বিছাতে হবে। এক সেকেন্ড, তার যে জামা কাপড়গুলো আছে সমস্ত জামা কাপড়গুলো কি করতে হবে, এটা হচ্ছে গরম পানি ডেটল পানি দিয়ে এবং হচ্ছে যে শুকিয়ে আয়রন করে পরতে হবে, তাহলে জীবাণুগুলো কিন্তু আর জামার মধ্যে লেগে থাকবে না। আর যারা দেখা যায় যে অলসতা করেন তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়, যে এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা মোস্ট ইম্পর্টেন্ট। এই ক্ষেত্রে প্রতি 2 দিন পর পর হচ্ছে যে বিছানার চাদর চেঞ্জ করতে হবে। আর জামা অবশ্যই দেখা যাচ্ছে যে একদিন পর পর আমি বলবো যে যে জামাগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই ধুয়ে ফেলতে হবে। এবং দেখা যায় যে ফ্যামিলির অন্যান্য যে সদস্য যারা আছে তারাও কিন্তু এই ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে, না হয় তারাও কিন্তু অ্যাটাক বা আক্রান্ত হয়ে যেতে পারেন। এখন চলে আসি যে scabies যদি আসলে যে একেবারে মারাত্মকভাবে হয়ে যায় তাহলে চিকিৎসা কি আছে। হ্যাঁ, তো চিকিৎসার ভিতরে অতি প্রথমে হচ্ছে যে আমাদের যে মোস্ট ইম্পর্ট্যান্ট হোমিওপ্যাথিক ওষুধ আছে, আমাদের যে হোমিওপ্যাথিক ওষুধ এটা হচ্ছে scabiesের জন্য অত্যন্ত অত্যন্ত বেটার। এবং হোমিওপ্যাথিতে এখন দেখা যায় scabies রোগীগুলো এতই বেশি, প্রত্যেকটা ফার্মেসি কিন্তু দেখা যায় যে এই scabiesের জন্য বা পাঁচটার জন্য চুলকানির জন্য কিন্তু মানুষ দেখা যায় ফার্মেসিতে ভিড় লেগে থাকে, ঠিক আছে। তো আসলে অ্যালোপ্যাথিতে যেটা করে সেটা হচ্ছে পারমেথ্রিক লোশন যেটা আছে সেটা কিন্তু দেখা যায় ব্যবহার করে যে একদম পুরা গলা থেকে পায়ের তলা পর্যন্ত এটা রাতে ব্যবহার করে সকালে 10-12 ঘন্টা বা 14 ঘন্টা রেখে এটা ওয়াশ করে ফেলে। এবং এটা এবং খাওয়ার জন্য কিন্তু দেখা যায় যে অ্যান্টিহিস্টামিন জাতীয় যে মেডিসিন সেটাও দেওয়া হয়। আবার দেখা যায় যে অনেক সময় যে যখন এটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় সেক্ষেত্রে কিন্তু দেখা যায় অ্যান্টিব্যাকটেরিয়াল মেডিসিন দিয়ে থাকেন। এনিহাউ সেটা হচ্ছে অ্যালোপ্যাথি ট্রিটমেন্টের ক্ষেত্রে। তো আমরা আমাদের হোমিওপ্যাথির ক্ষেত্রে কি কি ট্রিটমেন্ট দিতে পারি, তো দেখেন যে আমাদের যে বিশেষ করে যাদের যে scabies বা খোসপাঁচড়া হয়, এই খোসপাঁচড়া প্রথমত দানা হয়, তারপর ওখানে কিন্তু একটা পানি নিয়ে আসে, অনেক চুলকানি হয়, ইচিং হয় অনেক। সেই পানিটা কিন্তু দেখা যায় যে সেকেন্ডারি স্টেজে যেটা হয় সেটা হচ্ছে যে স্ট্রেপ্টোকক্কাস অর্থাৎ স্টেফাইলোকক্কাস, এটা হলো যে এক প্রকার ব্যাকটেরিয়াল জমে যায়, যখন ব্যাকটেরিয়া জমে তখন কিন্তু এটা পুঁজযুক্ত হয়ে যায়, ঠিক আছে? তো দেখবেন যে কারো কারো সিভিয়ার পেন হয়, যেরকম ব্যথা, চুলকানি, চুলকানির পর জ্বালা পড়া, এই সিচুয়েশন, এই অবস্থাগুলো কিন্তু দেখা যায় যে scabies ক্ষেত্রে হয়ে থাকে। তো অতি প্রথমে আমি বলবো আমাদের যে মোস্ট ইম্পর্টেন্ট, আমি জাস্ট 5টা হোমিওপ্যাথিক ওষুধের নাম বলবো। ফার্স্ট নাম্বার 1 আমি যে মেডিসিনের নাম বলবো সেটা হচ্ছে জানেন সুরিনাম মেডিসিনটা কিন্তু শীতকাতর, পেশেন্টটা শীতকাতর এবং এই পেশেন্টগুলা দেখা যায় যে খুব সহজে কিন্তু গোসল করতে চায় না, হ্যাঁ, অপরিচ্ছন্ন, হ্যাঁ, দেখা যায় তার শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, ঘামে দুর্গন্ধ বের হচ্ছে, সে কিন্তু দেখা যায় যে অপরিচ্ছন্ন থাকে এবং হচ্ছে শীতকাতর। তো এদের দেখা যাচ্ছে যে হাতে এবং পায়ে দেখা যায় ভয়ানক দেখা যায় খোসপাঁচড়া হয় এবং প্রচুর পরিমাণ চুলকানি থাকে এবং দেখা যায় যে এই পেশেন্টগুলো দেখা যায় যে এই তার এতই চুলকানি হয় সে দেখা যায় যে কোনোভাবে সহ্য করতে পারে না। তো এই পেশেন্টের ক্ষেত্রে আমরা সুরিনাম মেডিসিনটার কথা বলবো। সুরিনাম মেডিসিনটা খাওয়ার নিয়ম হচ্ছে 200 জাস্ট 1 ড্রপ মেডিসিন, এটা হচ্ছে ডিস্টিল ওয়াটারের সাথে মিক্সড করে আপনার হলো 10টা ঝাঁকি দিয়ে হচ্ছে যে এই এক ড্রপ একটা মেডিসিন শুধু সকালে খালি পেটে, নাহার পেটে শুধু একবার, এভাবে কন্টিনিউ করতে হবে। এক সপ্তাহ খেয়ে হচ্ছে যে পেশেন্টকে আবার হচ্ছে বিরতি দিতে হবে 3-4 দিন। এইভাবে কিন্তু দেখা যায় যে সুরিনাম মেডিসিনটা এর ক্ষেত্রে বা খোসপাঁচড়ার ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে। দ্বিতীয় যে মেডিসিনটার নাম বলবো, মোস্ট ইম্পর্টেন্ট একটা মেডিসিন, সেটা হচ্ছে আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবাম যে মেডিসিনটা, এটা scabies জন্য অত্যন্ত উপযুক্ত এবং ভালো একটা মেডিসিন। তো দেখা যায় যে এই পেশেন্টগুলো হলো হচ্ছে চুলকাইতে অনেক আরাম বোধ করে, হ্যাঁ, চুলকালে অনেক আরাম বোধ করে এবং চুলকাইলে তার কি হয় যে বার্নিং সেন্সেশন বা জ্বালা পড়া হয়। তো এই ক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম এবং হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্ট একটা সিমটম এই পেশেন্টগুলা যে আপনার হচ্ছে যে ফুসকুড়িগুলো হয় সেখানে scabies খোসপাঁচড়ার ক্ষেত্রে যদি গরম পানি দেওয়া হয় তাহলে আরাম বোধ হয়। তো এই লক্ষণের উপরে ভিত্তি করে মোস্ট ইম্পর্টেন্ট মেডিসিন নাম হচ্ছে আর্সেনিক অ্যালবাম। তো আর্সেনিক অ্যালবাম 30 মেডিসিনটা আমরা হচ্ছে যে এটা ডিস্টিল ওয়াটারের সাথে মিক্সড করে সকাল দুপুর রাত 3 বেলা এটা আমরা দিতে পারি, অথবা দেখা যায় যে পিল 30 নাম্বার পিলে যদি দেওয়া হয় 4 থেকে 5টা পিল সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার, এভাবে এক সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। তারপর হচ্ছে রোগীর স্টেটমেন্ট নিতে হবে। তো আশা করি যে এই আর্সেনিক সিমটম থাকলে এই পেশেন্টগুলো অতি দ্রুতই দেখা যায় কারো কারো 2 সপ্তাহের ভিতরে কিন্তু দেখা যাচ্ছে যে scabies রোগটা পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যায়। এরপরে যে মেডিসিনটা আমি বলবো 3 নাম্বার যে মেডিসিন, সেটা হচ্ছে আপনার হচ্ছে সালফার। আপনারা জানেন যে সালফার কিন্তু একটা গরম কাতর মেডিসিন এবং সালফার কিন্তু খুব নোংরা প্রকৃতির, হ্যাঁ, সে অগোছালো থাকে, হ্যাঁ, অপরিচ্ছন্ন যে সেও মধ্যে থেকে গন্ধ আসতে থাকে তার, আর অল টাইম তার মানে skin ডিজিজ লেগেই থাকে এবং তার যে চামড়া মনে করেন যে খসখসে এবং দেখা যায় যে বিভিন্ন সময় যে skin ডিজিজ তার কিন্তু একটা ছাপ কিন্তু তার স্কিনের ভিতরে পাওয়া যায় এবং তারা কিন্তু সর্বদাই কিন্তু দেখে অপরিচ্ছন্ন থাকে, অগোছানো থাকে। এক্ষেত্রে কিন্তু আমরা এবং সালফারে হলো যে তারা হচ্ছে ঠান্ডা পানি দিলে তাদের কাছে এটা আরাম বোধ লাগে, অর্থাৎ আর্সেনিকের বিপরীত। এই ক্ষেত্রে কিন্তু আমরা সালফার 30 মেডিসিনটা আমরা ডিস্টিল ওয়াটারের সাথে দিতে পারি। সেটা হচ্ছে যে জাস্ট আপনার 1 আউন্স বা 4 আউন্স ডিস্টিল ওয়াটারের মধ্যে জাস্ট 1 ড্রপ সালফার মেডিসিনটা দিয়ে 10টা ঝাঁকি দিয়ে 4 চামচের 1 চামচ করে ওষুধ প্রতিদিন সকালে খালি পেটে শুধু একবারে খেতে হবে। তো আশা করি যে যারা সালফারের যে এক উপযুক্ত সিমটমের ভিতরে থাকেন তাদের রোগটা কিন্তু অতি দ্রুত সময় ইনশাআল্লাহ scabiesটা ভালো হয়ে যাবে এবং তার পাশাপাশি আনুষঙ্গিক সেই নিয়মগুলো কিন্তু মেনটেন হবে। এরপর চলে আসি হিপারসালফ 30। হিপারসালফ 30 আমরা তখনই দেব যখন দেখা যাচ্ছে যে পুঁজ হয়ে গেছে, হ্যাঁ, আঙ্গুলের যে ফাঁকে, পায়ের আঙ্গুলের ফাঁকে দেখা যায় যে এরকম ফোড়া হয়ে এক মানে ফোড়ার মতো হয়ে যায়, মানে তাদের যে scabiesটা খোসপাঁচড়াটা ফোড়ার মতো হয়ে যায়, তীব্র চুলকানি এবং ব্যথা, হ্যাঁ, এবং খুবই সেন্সিটিভ, সাদা পুঁজ বাহির থেকে দেখা যায়। এক্ষেত্রে কিন্তু আমরা হিপারসালফ 30 মেডিসিন দিতে পারি এবং হিপারসালফ 30 মেডিসিনটা সকাল দুপুর রাত, এটা হচ্ছে যে এক চামচ করে অর্থাৎ 4 আউন্সের মধ্যে আমরা এরকম ডিস্টিল ওয়াটারতে মিক্সড করে নেব এবং 1 চামচ করে সকালে এবং রাত্রে দুই বেলা কিন্তু কন্টিনিউ করতে হবে হিপারসালফ 30 মেডিসিনটা। আর আরেকটা ইম্পর্টেন্ট মেডিসিন সেটা হচ্ছে ইচনেশিয়া। আমি ইচনেশিয়া অনেক রোগীকে মাদার দিয়ে থাকি। ইচনেশিয়া জার্মানি মেডিসিনটা, এটা হচ্ছে 10 ফোঁটা সকালে, 10 ফোঁটা দুপুরে, 10 ফোঁটা রাতে, খাবার আধা ঘন্টা পরে। এক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো কাজ করে, ঠিক আছে। তো ইচনেশিয়া কিন্তু এদেরও কিন্তু দেখা যায় সাদা এবং হচ্ছে হলুদাব কিছু পুজের মতো কিন্তু তৈরি হয় এবং সেখানে কিন্তু মারাত্মক চুলকানি থাকে এবং ব্যথা থাকে, জ্বালাপোড়া থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা ইচনেশিয়া 30 মেডিসিনটাও দিতে পারি মাদার, এবং 30ও দিতে পারি। 30 দিলে এটা হচ্ছে সকাল দুপুর রাত 3 বেলা 1 ফোঁটা করে সকালে দুপুরে রাতে খাবার আগে। আর আমাদের ম্যাক্সিমাম মেডিসিনগুলো অল টাইম খেয়াল রাখবেন যে খাবার আগে মেডিসিনটা কিন্তু অত্যন্ত ভালো রেসপন্স করে। আর যেহেতু skin একটা সেন্সিটিভ এরিয়া, তো সেখানে মেডিসিনগুলো ডিস্টিল ওয়াটারের মাধ্যমে দিলেই ভালো রেজাল্ট হয়। এখন চলে আসি, আপনারা জানেন আমি নিউট্রিশনাল ফুডের একজন ইন্টারন্যাশনাল ট্রেনার। আমি যে DXN এর ফুড সাপ্লিমেন্ট নিয়ে ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে কনফারেন্স এবং সেমিনার করে থাকি, যেটা হচ্ছে যে গ্যানোডার্মা বা ঔষধ মাশরুম থেকে তৈরি। তো অ্যালোপ্যাথিতে দেখা যাচ্ছে যে ব্যবহারের জন্য অত্যন্ত ভালো যে লোশন যেটা আছে, আমাদের ক্ষেত্রে কি আছে, আমাদের ক্ষেত্রে হচ্ছে যে দেখেন যে যারা dxn করেন তারা জানেন যে গ্যানোডার্মা লুসিডাম, এই গ্যানোডার্মা হচ্ছে যে এখানে 400 অ্যাক্টিভ নিউট্রিক্যাল প্রপার্টিস আছে। তো এখানে আছে যে পলিস্যাকারাইড, এই পলিস্যাকারাইডের ভিতরে আপনার হচ্ছে যে দেখা যাচ্ছে antiviral, antibacterial, antifungal and antiparasite properties এই গ্যানোডার্মাটা আছে। এই গ্যানোডার্মাটা এটা কিন্তু দেখা যায় যে এটা ক্যাপসুল এবং পাউডার আকারে আছে, আপনারা জানেন rg gl আকারে। আমরা যদি rg gl আকারে যদি গ্যানোডার্মাটা কন্টিনিউ করি তাহলে কিন্তু আমাদের ভিতর থেকে আমরা অ্যান্টিভাইরাল, ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল এবং অ্যান্টি প্যারাসাইট যে পরজীবী যেটা আছে তার জন্য কিন্তু এটা অত্যন্ত ভালো কাজ করে। আর হচ্ছে ব্যবহারের জন্য আমরা যেটা করতে পারি, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ganozhi soap, হ্যাঁ, এটা হচ্ছে যে এই গ্যানোডার্মা আর গ্যানোডার্মার সাথে হচ্ছে যে পাম অয়েল মিক্সড করে ganozhi soap, এটা হচ্ছে organic, there is no any chemical, কোনো কেমিক্যাল মিক্সড করা হয় নাই। আর এই সাবানটা কিন্তু আসছে, এই যে মাশরুমটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আসছে হলো দুবাই থেকে আমি এনেছি। তো আসলে যে এই সাবানটা আমরা যেটা করি সেটা হলো যাদের scabies হবে পুরা শরীরে মেখে, হ্যাঁ, খুব ভালোভাবে মাখবো, মেখে 5 থেকে 10 মিনিট পর্যন্ত স্কিনে রেখে দিতে হবে। কারণ যে এই যে আমাদের যে বিশেষ করে যে ganozhi সোপের মধ্যে আমাদের যে গ্যানোডার্মা যেটা আছে সেই গ্যানোডার্মার নির্যাসটা এটা হচ্ছে যে আমাদের যে উপরে যে প্যারাসাইট যেগুলো আছে এগুলো কিল করার জন্য কাজ করবে। সো যারা, আমি বলবো যাদের scabies হয়েছে তারা পুরো শরীরে মেখে 10 মিনিট পর্যন্ত স্কিনে রেখে দেবেন, তারপর হচ্ছে গোসল করবেন। আর গোসলের পরে হচ্ছে যে আপনাদের কিছু একটা ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে এই গ্যানোডার্মা থেকে তৈরি জ্ঞানো মাসাজ অয়েল, সেই জ্ঞানো মাসাজ অয়েল পুরো শরীরে মাখবেন, যেখানে যেখানে scabies এখানে ব্যবহার করবেন, তাহলে দেখা যাচ্ছে স্কেবিসের যে জীবাণুগুলা এগুলা কিল হবে এবং মারা যাবে। তাছাড়া দেখা যায় যাদের দেখা যায় স্কেবিসটা অনেক বড় হয়ে গেছে, বোটা বোটা হয়ে গেছে, একেবারে খুব সিরিয়াস অবস্থা, হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু আমাদের যে টি ট্রি ক্রিম আছে, ঠিক যে যে স্থানে স্কেবিসটা ওই স্থান, এটা ভালো স্থানে লাগানো নিষেধ, এটা আক্রান্ত যে স্থান আছে সেখানে যদি আমরা টি ট্রি ক্রিম ব্যবহার করতে পারি তাহলে কিন্তু দেখা যায় যে ওই আক্রান্ত যে স্থান, যে scabies বা খোসপাঁচড়াটা দ্রুত আরোগ্য হবে, কারণ যে জীবাণু আছে সেই জীবাণুটা মারা যাবে যে আমাদের টি ট্রি ক্রিম ব্যবহার করার মাধ্যমে। আর dxn বাংলাদেশ আলহামদুলিল্লাহ, যদি আমাদের জ্ঞানের সবজিটা হয়তো বলতে পারবেন হয়তো এটা একটু দাম বেশি পরিমাণে, কিন্তু কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটি যে সোপ করেছেন সেটা হচ্ছে দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন dxn আছে নিম বাথিং বিউটি বার, এটা হচ্ছে হ্যান্ডমেড সোপ, এটা অত্যন্ত ভালো। আপনারা জানেন যে নিম অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং হচ্ছে অ্যান্টিপ্যারাসাইট হিসেবে কাজ করে। সো আপনারা যে খুব কম দামের ভিতরে কিন্তু আপনার নিম সাবানটা ব্যবহার করতে পারেন। এরকম পুরা শরীরে মেখে 5 মিনিট পর্যন্ত থাকবেন, তো scabies রোগীর জন্য এটা অত্যন্ত ভালো কাজ করে। তাছাড়া নিম সাবানের পাশাপাশি এখানে আছে অ্যালোভেরা। দেখেন নিম সাবানটা কেন ভালো, দেখেন নিম সাবানের মধ্যে আছে কোকোনাট অয়েল বা নারকেল তেল আছে, ক্যাস্টর অয়েল আছে, রিফাইন্ড পাম অয়েল আছে, তারপর হচ্ছে যে নিম অয়েল আছে, তারপর হচ্ছে টার্মারিক অয়েল বা হলুদের তেল আছে, রোজমেরি অয়েল আছে। তো দেখেন সব কিন্তু হচ্ছে যে দেখেন organic oil, there is no animal fat, কোনো অ্যানিম্যাল ফ্যাট নাই, এবং এটা হচ্ছে একটা হালাল সাবান। তো সো এই সাবানটা কিন্তু আপনি চুজ করে নিতে পারেন। আপনার skin যাদের scabies হয়েছে এটা তো ভালো থাকবেই এবং scabies টা কমানোর জন্য কাজ করবে, এবং সুস্থ যারা আছেন আপনারা যদি আপনাদের ত্বক ভালো রাখতে চান তাহলে কিন্তু আপনারা দেখা যাচ্ছে যে এই যে নিম বাথিং বার এটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ফ্যামিলি প্যাকের ভিতরে আছে, একটা ফ্যামিলিতে যদি অনেক সদস্য থাকেন তাহলে কিন্তু ফ্যামিলি প্যাকটাও ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে যে নিম বাথিং বারটা হচ্ছে অনলি 185 টাকা, আর এটা তিনটা থাকে নিম বাথিং বার, এই তিনটার দাম পড়ে 450 টাকা। তো আপনারা কিন্তু এই যে নিম বাথিং বারটা ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনার হচ্ছে অ্যালোভেরা বাথিং বিউটি বার, এটার মধ্যে কিন্তু অ্যালোভেরা আছে, আপনার হচ্ছে যে অ্যালোভেরার পাশাপাশি আছে হচ্ছে যে টার্মারিক অয়েল, হলুদের যে তেল আছে, ক্যাস্টর অয়েল আছে। তো এটাও কিন্তু দেখা যায় অত্যন্ত বেটার আমাদের এই যে স্কিনের জন্য আমরা যে কোনো একটা সাবান dxn ব্যবহার করতে পারি। আর দেখা যাচ্ছে যে আরেকটা ইম্পর্টেন্ট উপাদান সেটা হচ্ছে যে dxn talcum powder, DXN talcum powder এটা কিন্তু দেখা যায় আমরা যে স্কিনের উপরে কিন্তু দেখা যায় যে স্কিনটা ড্রাই করার পরে তো দেখা যাচ্ছে যে ট্যালকম পাউডার যেটা হচ্ছে আমাদের মাশরুম গ্যানোডার্মা দেওয়া আছে এই পাউডারের মধ্যে, তো এই পাউডারটা কিন্তু দেখা যায় ব্যবহার করলে দেখা যায় পুরো শরীরটা দেখা যায় ঠান্ডা থাকে, চুলকানিটা কিন্তু কমে আসে। তো এই হচ্ছে আজকে আমার ইউটিউব চ্যানেলে scabies এর জন্য। আপনারা আমার ইনবক্সে কমেন্টস করে জানাবেন আপনারা কি ধরনের ভিডিও চান, ঠিক ওই রকমই আমি ভিডিও তৈরি করব dxn এবং বিভিন্ন ডিজিজ ভিত্তিক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। অনুরোধ রইল আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করে অল বাটন ক্লিক করবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।